الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا إلى جهنم زمرا. وقال تعالى: وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا. وقال النبي صلى الله عليه وسلم: آخر من كان يدخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. মাগো আর শিখবো না হাটিম টিম টিম, এবার আমি শিখবো আলিফ লাম মিম। একটা হুরুফে 10টা নেকি। চলো সবাই মিলে এই মজলিসে বসি। বেরাদার মিল্লাত, ও হালিমা আয়না ছুটে নিয়ে মোহাম্মদ আর চুমা দিব কচি মুখে, সে যে পূর্ণিমার ওই চাঁদ, সে চাঁদের আলো নিভে গেল, উঠবে না আর বাসি। আর হৃদয় আমার জ্বলে গেল, ও নবী তোমাকে ভালোবাসি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। وقال تعالى في কালামিহিল মাজিদ। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। সমস্ত প্রশংসা, সমস্ত আলোচনা, আরাধনা, উপাসনা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি মহিয়ান, গরিয়ান, সর্বশক্তিমান। সেই মহান রব্বুল আলামিনের উপরে দরুদ, সেই মহান রব্বুল আলামিনের উপরে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। যে নবীকে না সৃষ্টি করলে পাহাড়, পর্বত, নদী, নালা, কুল কায়নাত, বলা হয়েছিল যে একটা বালির কণা পর্যন্ত সৃষ্টি হতো না, সে নবীর নামে দরুদ ও সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাতে আঁধার কেটে আকাশে চাঁদ উঠিল, সারা দুনিয়ার দিকে বেদিকে আলোর তারায় ছুটিল। পাহাড়, ঝর্ণা, নদী, সাগর সেই আলোতে ভাসিল, নিখিল ভুবন আকুল হয়ে সেই আলোতে হাসিল। মানবতার বন্ধু তিনি রহমাতুল্লিল আলামিন। তাই সে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম পেশ করি, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার মিল্লাত, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহু ইলাল জান্নাতি যুমারা। আরো একটা আয়াতের মধ্যে বলেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যে জাহান্নামদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, আর জান্নাতীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে ধাক্কা মারতে মারতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জাহান্নাম বান্দাদেরকে জাহান্নামের দিকে ধাক্কা মারতে মারতে নিয়ে যাওয়া হবে। আরেক আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে ধাক্কা মারতে মারতে। এ কেমন কথা, এটা তো আমরা বুঝতে পারি নাই। ধরে নিন, এই 24 পরগনা জেলা থেকে একটা ডাকাত পালিয়ে গিয়েছে।
পুলিশ বাহিনী সে ডাকাতকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেল। তারপরে সে ডাকাতকে পেয়ে গেল। ডাকাত যদি বলে, বাবা তুমি আমার ছেড়ে দাও, তুমি আমার ধর্মের ভাই, তুমি আমাকে ছেড়ে দাও। তখন পুলিশে বলবেন, অত কষ্ট করে তোমাকে পেয়েছি, আর ছাড়া যাবে না। আরেকটা উদাহরণ হলো, আপনি ধরে নিন বহুদিন পরে আপনার বন্ধু আপনার ঘরে এসেছে, আপনার সঙ্গে সাক্ষাৎ হয়ে গিয়েছে, প্রয়োজনের কথা শেষ হয়ে গেল। বন্ধু তখন বলেন, বন্ধু আমার কাজ শেষ হয়ে গিয়েছে, এবার আমি আসি। বন্ধু তখন বলবেন, বহুদিন পরে এসেছো, এবারকে তোমার ছাড়ছি না। এই দুটো কোড়া যেরকম একই হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে ধাক্কা মারতে মারতে নিয়ে যাবে, আর জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাতে নিয়ে যাবে ধাক্কা মারতে মারতে। জান্নাতীদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। জাহান্নামীরা জাহান্নামের দিকে যেতে চাইবে না, তাই ওদেরকে ধাক্কা মারা হবে। জাহান্নামী ব্যক্তি জাহান্নামের ভয় থেকে যেতে চাইবে না, তাই আল্লাহ তাআলা ফেরেশতাকে হুকুম করবে, ফেরেশতা ওই জাহান্নামী ব্যক্তিদেরকে ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাও। আর জান্নাতি বান্দারা জান্নাতের দিকে যেতে চাইবে। যখন জান্নাতে প্রবেশ করা হবে তখন অসংখ্য নিয়ামত দেখে জান্নাতীরা বসে পড়বে। ফেরেশতা বলবে, বান্দা তোমার ঘাটি এটা না, তোমার জায়গা এটা না, তোমার জায়গা আরো সামনে। যখন জান্নাতি বান্দা আরো যাবে, তারপর ফের বহুত নিয়ামত দেখে জান্নাতি বান্দা বসে যাবে। ফেরেশতা বলবেন, হে বান্দা তোমার জায়গা এটা না, তুমি আগে চলো। এই জন্য বলা হয়েছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, জান্নাতীদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে ধাক্কা মারতে মারতে, আর জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে ধাক্কা মারতে মারতে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে থাকবেন। আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আমার হাবিব, আপনি কেন কাঁদেন? আপনার কি হয়েছে? আপনাকে হাউজে কাউসার দান করেছে, তারপরেও আপনি কেন কাঁদেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আল্লাহ, আমি কাঁদি আমার নিজের জন্য নয়, আমি কাঁদি আমার উম্মতের জন্য। আমি দেখতে পাচ্ছি অসংখ্য উম্মত জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, তোমার জান্নাতি বান্দাদেরকে তুমি বেছে নাও। এই কথা শোনার পরে মা আয়েশা, হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় অসংখ্য নবীর উম্মতের ভিতর থেকে তোমার বান্দাকে কিভাবে চিনবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এ আয়েশা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যারা আমার উম্মত হবে, যারা আমার উম্মত হবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজকে ছাড়বে না। ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঁচবার উযু করতে হয়।
চার্জার লাগানো ডাটা লেগে গেছে, ঠিক আছে।
আমরা মুসলমান, আমরা আজ উযু করতে জানি না, মসজিদে ধারে ধারে আসি না। এই জন্য বলছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মা আয়েশা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই সময় আমার উম্মত যারা হবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালা হবে, বেনামাজি হবে না। যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচবার উযু করতে হয়, ওই উযুর মাধ্যমে তাদের হাত পা নুরানি হয়ে যায়। আমি ওই নুরানি ঝলক দেখে আমার উম্মতকে বেছে নেব। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে না পারি, তাহলে আমরা সেই উম্মতের সুপারিশ পাবো না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবেন। কিয়ামতের মাঠে মানুষ যখন হয়রান হয়ে যাবে, বিচার হবে না, তখন মানুষরা ফয়সালা করবে, চলো আমরা সব আদম আলাইহিস সালামের কাছে যাই, তিনি হচ্ছে আমাদের আদি পিতা।
হযরত আদম আলাইহিস সালামের কাছে চলে যাবেন। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আমি তো তোমাদের জন্য সুপারিশ করতে পারি না, আমি তো নিজে ভুল করেছি। এই বলে হযরত আদম আলাইহিস সালাম ফেরত দেবেন, বলে যাও তোমাদের একটা মশওয়ারা দিয়ে দিচ্ছি, তুমি হযরত নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। হযরত নূহ আলাইহিস সালাম একই উত্তর দেবে। এর উপর হযরত নূহ আলাইহিস সালাম হযরত মূসা আলাইহিস সালামের কাছে পাঠাবে। হযরত মূসা আলাইহিস সালামের কাছে যাবার পর বান্দারা বলবে, ইয়া মূসা, আমাদের জন্য সুপারিশ করো, আমাদের বিচার হয় না কেন, আমাদের ফয়সালা হয়ে যাক, আপনি একটু আল্লাহ তাআলার কাছে সুপারিশ করো। হযরত মূসা আলাইহিস সালাম বলবেন, আমি তো নিজে ভুল করেছি, আমি তো ইয়া নাফসি ইয়া নাফসি করেছি, আমি কি আবে আল্লাহ তাআলার কাছে যাব? বরং তোমাদেরকে একটা মাশওয়ারা দিচ্ছি, তোমরা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাও। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। যাবার পরে হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তো নিজে ভুল করেছি, আমি লজ্জায় পড়ে যাচ্ছি, আল্লাহ তাআলার কাছে কিভাবে আমি যাব? হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি একটা মাশওয়ারা দিচ্ছি, চলে যাও, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে যাও, তিনি তোমাদের সুপারিশ করে দেবেন, তিনি ছাড়া আর কেউ নাই, তোমাদের সুপারিশ করনা ওয়ালা আর কেউ নাই। তারপর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। বুখারী শরীফের মধ্যে riwayat আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরু মান ইয়াদখুলুল জান্নাহ, সর্বশেষ ওই ব্যক্তি জান্নাতে যাবে যে ব্যক্তি একবার সেজদা দিয়েছে, একবার মাথা নত করেছে আল্লাহর দরবারে, সেই ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে। যদি যাররা পরিমাণ নেক আমল থাকে তাহলে জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলবেন, যাও, চলে যাও, ওই জাহান্নামে চলে যাও, আমার একটা বান্দা আছে যে আমার কাছে একটা মাথা নত করেছে, তাকে জাহান্নাম থেকে বার করে জাহান্নামের দরজার কাছে দাঁড় করিয়ে দাও।
শুধুমাত্র একবার সেজদা দেওয়ার কারণে সেই ব্যক্তি জান্নাতে চলে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফায়াদখুলুল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিয়েছে সে জান্নাতে প্রবেশ করবেন। ওই একবার সেজদা করনে ওয়ালা বান্দা জাহান্নাম সে পুকারেগা, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলবেন, আ জিবরাইল, কোন বান্দা আমাকে ডাকে, যাও যাও জাহান্নামে গিয়ে খোঁজ লাগাও, দেখো আমার কোন বান্দা আমাকে ডাকে। জান্নাতে তো দুনিয়াতে তো ডাকতে পারে নাই, জাহান্নামে কেন ডাকছে? যাও জিজ্ঞাসা করে এসো। হযরত জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের মধ্যে চক্কর লাগাবে, কিন্তু খুঁজে পাবে না। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফিরে চলে যাবে। ফের জাহান্নামী বান্দা ফের পুকারবে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া আল্লাহ। আল্লাহ বলবেন, জিবরাইল যাও, ভালো করে দেখি আসো কোন বান্দা আমাকে ডাকে। হযরত জিবরাইল জাহান্নামে চলে যাবেন, সেই বান্দাকে দেখবেন যে বান্দা আল্লাহকে ডাকছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে এসে বলবেন, আপনার ওই অমুক বান্দা আপনাকে ডাকছে। বলে যাও ওই বান্দাকে আমার সামনে হাজির করো। আল্লাহর দরবারে বান্দাকে হাজির করা হবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, এ বান্দা, তুই তো দুনিয়াতে আমার নাম নিস নাই, মাত্র একবার আমাকে সেজদা করেছিস, জাহান্নামের মধ্যে কেন আমাকে ইয়াদ করেছিস, কেন আমাকে ডাকছিস? জাহান্নামী বান্দা তখন বলবেন, ইয়া রহমান ইয়া রহিম, আমাকে জাহান্নাম থেকে বার করে জাহান্নামের দরজার কাছে দিয়ে দাও, আমি ওই দরজার কাছে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বান্দা, এরপরে তুই আর কিছু চাইবি কি না? সেই বান্দা বলবে, এরপরে আমি আর কিছু চাইবো না। আল্লাহ পাক হযরত জিবরাইলকে ডেকে বলবে, এ জিবরাইল, এই বান্দাকে ভালো করে গোসল করিয়ে জাহান্নামের দরজার কাছে দিয়ে এসো। দিয়ে আসার পরে হাজার হাজার বছর কেটে যাবে, তারপরে সেই বান্দা বলবে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহিম, ইয়া আল্লাহ। আল্লাহ বলবেন, এ জিবরাইল যাও, ফের কেন আমাকে ইয়াদ করে? যাও জিজ্ঞাসা করে এসো কেন আমাকে ডাকে। হযরত জিবরাইল সেই বান্দার কাছে চলে যাবে, জিজ্ঞাসা করবে, এ বান্দা তোমার কি হয়েছে, ফের কেন ডাকো? বলে, আমি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ বলবে, জিবরাইল, ওই বান্দাকে ফের আমার কাছে নিয়ে এসো। সেই বান্দা তখন বলবে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, তুমি আমার উপরে মেহেরবানি করেছো, আর একটু মেহেরবানি করো। ওই জান্নাত আর জাহান্নামের মাঝখানে যেই গাছটা দেখা যাচ্ছে সেই গাছটার কাছে আমায় একটু আশ্রয় দিয়ে দাও। আল্লাহ বলবে, এরপরে তুই আর কিছু চাইবে কি না? সে বান্দা বলবে, আমি ওয়াদা করছি আমি আর কিছু চাইব না। হযরত জিবরাইলকে হুকুম করা হবে, হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে দিয়ে আসা হবে। হাজার হাজার বছর কেটে যাবার পর সেই ব্যক্তি ফের আল্লাহকে ইয়াদ করবে, ইয়া হান্নান, ইয়া রহমান, ইয়া আল্লাহ। আল্লাহ বলবেন, এ কেমন বান্দা যে বারবার আমাকে ইয়াদ করে, যাও জিবরাইল চলে যাও, ওই বান্দাকে আমার কাছে হাজির করো। হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই বান্দাকে আল্লাহর সামনে হাজির করবে। আল্লাহ বলবেন, হে বান্দা, তোমার কি হয়েছে, বারবার তুমি আমাকে কেন ইয়াদ করো? বান্দা তখন বলবেন, আমি এখানে হাজার হাজার বছর কাটানোর পর হে আল্লাহ, আমি তোমার কাছে দাবি করছি, আমার জান্নাতে প্রবেশ করাতে হবে না, আমার জান্নাতে দিতে হবে না, আমার এই জান্নাতে দরজার কাছে দিয়ে দাও, আমি আর তোমার কাছে কিছু চাইব না, আমি ওয়াদা করেছি। হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই বান্দাকে জান্নাতের দরজার কাছে দিয়ে আসবে। তারপর ফের বান্দা হাজার বছর কেটে যাবার পরে ফের আল্লাহকে ডাকবে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ। আল্লাহ বলবেন, আরে জিবরাইল যাও, ওই বান্দার কি হয়েছে ফের আমাকে ডাকে কেন? যাও জিজ্ঞাসা করে এসো। হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই বান্দাকে ফের আল্লাহর দরবারে হাজির করবে। আল্লাহ তাআলা সেই বান্দাকে জিজ্ঞাসা করবে, হে বান্দা তোমার কি হয়েছে, বারে বারে আমাকে কেন ডাকো? সে বান্দা বলবে, ইয়া আল্লাহ, তুমি আমার উপরে রহম করো, আমি জান্নাতে ঢুকবো আর বের হব, আমাকে জান্নাতে জায়গা দিতে হবে না, শুধু ঢুকবো আর বের হব, শুধু আমার একটু অনেক রহম করো। আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলবেন, এই জিবরাইল যাও, জান্নাতের দরজা খুলে দাও, ওই বান্দা ঢুকবে আর বের হবে, সেই বান্দাকে জান্নাতে ঢোকানো হবে। ঢোকানোর পর আল্লাহ বলবেন, হে বান্দা তুমি জান্নাতের নিয়ামত দেখেছো, ফের কেন তুমি দাবি করো আমি জান্নাতে ঢুকবো? বান্দা তখন বলেন, তুমি ওয়াদা করেছো যাকে জাহান্নামে ঢুকাবে আর কখনো বের করবে না। যদি আমাকে বের করে নাও, আমাকে জান্নাতে যদি বের করে নাও, তাহলে তুমি মিথ্যা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি একেবারে জন্য জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফায়াদখুলুল জান্নাহ, মান কানা লা ইলাহা ইল্লাল্লাহু ফায়াদখুলুল জান্নাহ। যে ব্যক্তি কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নেবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। কিন্তু আমাদেরকে ইয়াদ রাখা দরকার, শুধু কলমা পড়ে নিলাম আর আমল করলাম না, সেটা হবে না। যদি যার্রা পরিমাণ যদি আমরা গুনাহ করে থাকি, তাহলে আমাদেরকে সেই গুনার সাজা ভোগ করে তারপরে জান্নাতে প্রবেশ করা হবে।
এই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার। ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ।